অনেকদিন আগের কথা, এক গ্রামে এক রাখাল বালক তার মাকে নিয়ে বসবাস করত। তাদের থাকার মতো একটি মাত্র কুঁড়ে ঘর ছিল। রাখাল ছেলে ছিল খুবই সৎ এবং কর্মঠ। তার নিজের কোনো গরু ছিল না। অন্যর গরু মাঠে চড়িয়ে যা পেত তা দিয়েই তাদের মা ছেলের সংসার কোনো রকম চলে যেত।
বাবারে, আজকে কি মাঠে যাবি না?
না মা, শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না।
সে কি রে বাবা, হঠাৎ এমন হলো কেন?
কালকে একটু বৃষ্টিতে ভিজেছিলাম তো, তাই এমন হচ্ছে কিনা বলতে পারছি না।
তোকে কতবার বলেছি বৃষ্টিতে না ভিজতে, সেই তো ভিজতেই হলো।
অনেক ভালো লাগছিল মা।
পাগল ছেলে আমার, কবে যে তোর বুদ্ধি শুদ্ধি হবে। আচ্ছা ঠিক আছে, এখন একটু বিশ্রাম নে, আমি গরম পানি করে এনে দিচ্ছি।
না না মা, লাগবে না। এর থেকে তুমি আমার পাশে এসে বসো, আমি এমনিতেই ভালো হয়ে যাব।
আচ্ছা বাবা, আচ্ছা।
মা ছেলের সুখ দুঃখ ভাগাভাগি করাটাই ছিল যেন এক সুতোয় বাঁধা। রাখাল অনেক ভালো ছেলে, সে কোনো বায়না ধরে না, সবসময় অন্যের উপকার করে। সারাদিন গরু চড়ায় আর মা যা রেঁধে দেয় তা খেয়ে সে সুখেই দিন পার করছিল। সেদিনও খেয়ে দেয়ে ঘুমিয়ে পড়ে।
মা, তাড়াতাড়ি পোটলাতে খাবার বেড়ে দাও দেখি।
এই যে সব ঠিকঠাক করে রেখেছি বাবা, নিয়ে যা।
আমি এখন যাই মা।
আচ্ছা বাবা, আল্লাহ তোর ভালো করুক। কিন্তু বাবা,
আবার কি হলো মা?
এভাবে আর কতদিন যাবে বল? অন্যের গরু চড়িয়ে কি আর পোষাবে? আমাদের নিজেরই যদি একটা গরু থাকতো।
তুমি কি বলতে চাইছো মা?
বাবা, আর কতদিন অন্যের গরু চড়াবি? এবার নিজে একটা গরু কেনার চেষ্টা কর।
কথাটা তুমি ঠিকই বলেছ মা। রাত দিন অন্যের গরু চড়িয়ে যা পাই তাতে আমাদের সংসারে নুন আনতে পান্তা ফুরায়।
হ্যাঁ বাবা, তাছাড়া তোর সারাদিন হাড় ভাঙা খাটনি আমি যে আর সহ্য করতে পারি না রে।
ভেবো না মা, আল্লাহ একদিন আমাদের মুখের দিকে ঠিক তাকাবে। আচ্ছা মা, এখন আমি আসি।
হে আল্লাহ, তুমি আমার ছেলেটাকে দেখে রেখো।
রাখাল মায়ের সাথে বিদায় নেওয়ার পর মাঠে চলল। সারাদিন গরু চড়িয়ে দুপুরে তার ভীষণ ক্ষুধা পেল।
মা যে হালকা খাবার বেঁধে দিয়েছিল তা সে খাওয়ার পর একটা আম গাছের নিচে বিশ্রাম নেওয়ার জন্য বসে পড়ল। বাড়ি থেকে আনা হালকা খাবারে তার পেট ভরে না, এজন্য প্রতিদিন তার আধা পেট হয়েই কাজ করতে হয়। সেদিনও তার দৃষ্টি হঠাৎ আকাশের দিকে যেতেই তার চোখ পড়ল গাছে থাকা পাকা আমের দিকে। সে তৎক্ষণাৎ দেরি না করে একটা আম পেড়ে খাওয়া শুরু করলো।
আহ, কি সুন্দর আমরে বাবা, মজা করে খেয়ে দেখি তো কেমন স্বাদ। থু থু, কি বিচ্ছিরি আমরে বাবা।
আমটি স্বাদ না হওয়ায় রাখাল হাত থেকে আমটি ছুঁড়ে ফেলে দিল। কিন্তু হঠাৎই অদৃশ্য থেকে একটি আওয়াজ ভেসে এলো।
এই ছেলে, আমটা ফেলে দিলে কেন?
বারে, কেন ফেলে দিলাম সেটা কেন তোমাকে বলতে হবে?
এই ছেলে, ভালো করে খুঁজে দেখো আমি কে।
মজা করো না ভাই, তুমি কি মনে করেছো আমি তোমার কথায় ভয় পাবো? আমি কখনো অসৎ কাজ করিনি, তাই আমি কোনো কাজে ভয় পাই না।
আমি আম গাছ, এই যে আমার দিকে তাকাও।
রাখাল কিছুটা অবাক হয়ে তাকাতেই দেখল গাছটি কথা বলছে।
এই, তুমি কথা বলতে পারো?
হ্যাঁ, আমি কথা বলতে পারি। তবে বেশ, আমার ফল তো নেই তো কোনোদিনও শেষ।
দূর দূর, রাখো তোমার ফল। কি বাজে স্বাদ আর কি টক, এমন টক স্বাদ তো তেঁতুলেরও নয়।
তুমি আমাকে অবহেলা করো না।
আমি মোটেও তোমাকে অবহেলা করছি না, যা সত্যি তাই বললাম।
হ্যাঁ হ্যাঁ, আমি জানি তুমি সবসময় সত্য কথা বলো, তুমি কখনো মিথ্যে কথা বলো না, আমি জানি।
সত্যি বলছো? তুমি কিভাবে জানো?
শোনো, আমি সব জানি। তুমি প্রত্যেক দিন গরু চড়াতে আসো, আমি তোমাকে প্রত্যেক দিন দেখি। তোমাকে একটা উপহার দিতে চাই, তুমি এই আমটা খাও।
সত্যি বলছো? তুমি আমাকে পুরস্কার দিতে চাও? আচ্ছা, আমি খাচ্ছি।
রাখাল এরপর আমটি খেয়ে ফেলল। আমটি ছিল অত্যন্ত টক।
দাও, আমার পুরস্কার দিতে চেয়েছিলে, তোমার কথা তুমি রাখো। এই যে শোনো, সবাই জানে আমার ফল খুবই টক, এই কারণে কেউ আমার ফল খায় না। যদি মিষ্টি হতো তাহলে সবাই খেত। ঠিক বলেছি কি না? হ্যাঁ, তুমি একদম ঠিক বলেছ।
তুমি মন দিয়ে শোনো, আমার গাছের নিচে 60টা কলসি রাখা আছে।
কি বলছো তুমি? আমার তো বিশ্বাস হচ্ছে না।
হ্যাঁ, তুমি ঠিকই শুনতে পেয়েছো। 7টা কলসিতে আছে 7 রকমের জিনিস। আমি এই কলসি তাকেই দেব যে এর আসল হকদার। আমি আজ খুঁজে পেয়েছি তুমি এই ধন সম্পদের আসল উত্তরাধিকারী।
আমার তো বিশ্বাসই হচ্ছে না। তুমি কি সত্যি বলছো বন্ধু?
শোনো, তুমি বাড়িতে যাও, যে একটা কোদাল নিয়ে এসো। এই গাছের গোড়ায় খুঁড়ে তুমি 7টি কলসি বের করো আর সেগুলো তোমার বাড়িতে নিয়ে যাও।
রাখাল দেরি না করে বাড়ি থেকে একটি কোদাল আর একটি শাবল নিয়ে এসে 7টি কলসি উদ্ধার করে ফেলে। এরপর দ্রুত 7টি কলসি বাড়িতে নিয়ে আসলো। 7টি কলসিতেই ছিল হীরা, মুক্তা, মণি, সোনা, জহরত সব বিশেষ বিশেষ উপাদান দিয়ে ভরা।
মা, মা, তুমি কোথায় গেলে? দেখে যাও, দেখে যাও, আমি তোমার জন্য কি নিয়ে এসেছি।
কি হয়েছে বাবা?
দেখো দেখো, আমি 7টি হিরে মুক্তা ভরা কলসি পেয়েছি মা।
ছি বাবা ছি, আমি এতদিন তোকে সৎ এবং ভদ্র ভেবে এসেছি, কিন্তু শেষে কিনা তুই লোকের বাড়ি থেকে হিরে মুক্তা চুরি করে আনলি। ছি বাবা ছি।
মা, তুমি আমাকে ভুল বোঝো না, আগে আমার সব কথা শোনো।
তোর কোনো কথা শোনার ইচ্ছে আমার নেই। একজন চোরের মা হয়ে বেঁচে থাকার কোনো ইচ্ছে আমার নেই।
রাখাল দেরি না করে সব ঘটনা খুলে তার মাকে বলতে লাগলো। সব কথা শোনার পর তার মায়ের সব ভুল ভেঙে গেল। এরপর সোনা জহরত বিক্রি করে তারা সচ্ছল হয়ে গেল। তাদের নিজেদের গরু হলো, সমস্ত ধার দেনা শোধ হলো। রাখালের আর কষ্ট করে অন্যের গরু চড়ানোর প্রয়োজন পড়ল না। এদিকে রাখাল ও তার মায়ের সুখে দিন যাপন করা গ্রামে রিনুর মায়ের খুব হিংসা হতে লাগলো।
বলি, ও রাখালের মা, তোমার রাখালকে তো আর গরু চড়াতে দেখি না। হ্যাঁ গো বোন, সবই আল্লাহ তাআলার দয়া।
আল্লাহ কি আর সরাসরি সাহায্য করে গো, না অন্য কোনো হাত আছে?
না গো বোন, আমার রাখাল আম গাছের বর পেয়েছে।
বলো কি বোন, একটু খুলে বলো তো। সহজ সরল রাখালের মা সব রিনুর মাকে বলতে লাগলো। কিন্তু রিনুর মা ছিল অত্যন্ত কুটিল এবং ধূর্তবাজ মহিলা। সে রাখালের মায়ের সুখ সহ্য করতে পারল না। তারও ইচ্ছে হলো 7টি হিরে ভর্তি কলসির মালিক হওয়া।
রিনু পরদিন দুপুরে আম গাছের নিচে গিয়ে কান্নার বাহান করে বসলো।
আজ সারাদিন না খেয়ে আছি গো, কেউ কি নেই আমাকে খাবার দেওয়ার? কখনো মন্দ কাজ করিনি আমি, আমার মতো ভালো কে আছে গো?
আম গাছ ভাবল রিনু আসলেই ক্ষুধার্ত, কিন্তু রিনু ছিল তার মায়ের মতো কুটিল এবং ধূর্তবাজ। আম গাছ রিনুকে বলল,
এই যে মেয়ে, তুমি আম গাছ থেকে একটা আম পেড়ে নাও।
আমি কেন নামিয়ে নেব, তুই নামিয়ে দে।
আচ্ছা ছোট্ট সোনা, আমি এক্ষুনি দিচ্ছি।
ছি, কি বিচ্ছিরি আম এটা, গন্ধ।
তোমার তো খুব খিদে পেয়েছে, তাই তুমি টক আমও খেতে পারো।
অত শত বুঝি না আমি। তুমি আমাকে 7টি হিরে এবং সোনার কলস দাও, আমি ওগুলো নিয়ে এখান থেকে যাই।
সে কি গো, তুমি কলসের কথা কিভাবে জানলে?
তুই রাখালকে দিয়েছিস, আমাকেও দে। আমি আর অপেক্ষা করতে পারছি না, ওগুলো নিয়েই আমি বাড়ি যাব।
আম গাছের বুঝতে বাকি রইল না কি হতে কি হয়েছে। ধূর্ত রিনু ও তার মায়ের সাজানো ঘটনা সবটাই বুঝে নিল সে।
আচ্ছা আচ্ছা, তোমাকেও দিচ্ছি 7টা কলস। তুমি কোদাল দিয়ে খুঁড়ে দেখো, দেখবে ওখানেও 7টা কলস আছে।
লোভী রিনু 7টি কলসি নিয়ে বাড়িতে চলে আসলো। সে এবং তার মা খুবই খুশি ছিল, কিন্তু 7টা কলসির একটি কলসির মুখ খুলতেই ওখান থেকে বিষাক্ত কীটপতঙ্গ বেরিয়ে এলো। তারা ভয় পেয়ে সেগুলো খোলার আর সাহসই পেল না। মা ও মেয়ে দৌড়ে পালিয়ে রাখালদের বাড়িতে চলে আসলো। ও রাখালের মা, শুনছো গো?
কি হয়েছে বোন?
সে কি আর বলবো তোমায়, আমাদের অনেক বড় ভুল হয়ে গেছে গো।
কি ভুল গো, বলো দেখিনি।
রিনুর মা একে একে সব বলতে লাগলো। সব শুনে রাখালের মা বলল,
এত লোভ করতে নেই বোন। আমার ছোট্ট ছেলেটা সারাদিন কাজ করত, তা দেখে আমি পেরেশান হয়ে যেতাম। আর তোমাদের তো এরকম অনেকই আছে।
আমার ভুল হয়েছে, আমি বুঝতে পেরেছি, অতি লোভে তাঁতি নষ্ট।
হ্যাঁ, তোমাকে আগেই বলেছিলাম অতি লোভ করো না।
রিনু এবং তার মা সব ভুল বুঝতে পারে, তারা ভালো হয়ে গেল। ওদিকে রাখাল এবং তার মা সুখে শান্তিতে দিন যাপন করতে লাগলো।